ভারত কেন শেখ হাসিনাকে বের করে দেয় না, তাড়িয়ে দেয় না? আমি ভারতীয় নাগরিকদেরকে বলবো, আপনারা শেখ হাসিনাকে তাড়ানোর পাশাপাশি সাথে মোদীকেও একটু ভারত থেকে তাড়াইয়ে দেন। বাশার আল আসাদের মতো মোদী এবং হাসিনাকে ভারত থেকে উৎখাত করেন। মোদীর এই অপশাসন যদি ভারতে চলতে থাকে তাহলে ভারত ভেঙে খান খান হবে। ভারত আমাদের সামনে আজকে যে হুমকিটা তৈরি করেছে, আমি শুধু এই প্রসঙ্গে একটা কথাই বলতে চাই, ভারতীয় জনগণকে বলবো, আমাদের দেশের সবাই বলে যে শেখ হাসিনাকে আপনারা ভারত থেকে বের করে দেন। মান্না ভাই আসছেন, ডাক্তারের এখান থেকে এতটুকু আসতে এতক্ষণ লাগে, বুঝেন এবারে সংস্কার কিভাবে হবে বাংলাদেশে।
ডাক্তারের ওখান থেকে আসতেই লাগে না, ডাক্তার ওখানে বসে থাকতে লাগে। ডাক্তার ওখানে বসে থাকতে হয়, সেটাও ঠিক আছে।
আমি আমার কথাটা সংশোধন করে নিচ্ছি। আগে বলেছিলাম ডাক্তাররা রাজনীতিবিদের কাছে বসে থাকে, এখন আজকে দেখলাম যে রাজনীতিবিদ ডাক্তারের কাছে গিয়ে বসেছিল, সুতরাং ভাইস ভার্সা আছে এখানে। আমাদের দেশের অনেকের দাবি হচ্ছে যে ভারত কেন শেখ হাসিনাকে বের করে দেয় না, তাড়িয়ে দেয় না। আমি ভারতীয় নাগরিকদেরকে বলবো, আপনারা শেখ হাসিনাকে তাড়ানোর পাশাপাশি সাথে মোদীকেও একটু ভারত থেকে তাড়াইয়ে দেন। বাশার আল আসাদের মতো মোদী এবং হাসিনাকে ভারত থেকে উৎখাত করেন। মোদীর এই অপশাসন যদি ভারতে চলতে থাকে তাহলে ভারত ভেঙে খান খান হবে, ভারতে রক্তের বন্যা বইবে, ভারতের সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হবে। আমরা শুধু বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে বলছি না, ভারতের মতো একটা গণতান্ত্রিক বৃহৎ রাষ্ট্রের তার অস্তিত্বের স্বার্থে বলছি যে আপনারা মোদির এই অপশাসন, দুঃশাসন এবং হিংস্র শাসন থেকে আপনারা বাংলাদেশ, ভারত, এই উপমহাদেশকে আপনারা রক্ষা করেন। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, বিপ্লব একটা চলতে চলতে একটা সময় গিয়ে একটা বিপ্লবের তৈরি হয়। আমরা বারবার পরিবর্তন করেছি কিন্তু কোনো বিপ্লব করতে পারি নাই। আমি বলবো যে একটা বিপ্লবের স্বপ্ন নিয়ে আসেন, সবাই ঐক্যবদ্ধ হই, সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত। আর এমনি যেটা সংস্কার, এই সরকার খুব বেশি সংস্কার করতে পারবে আমি মনে করি না, কারণ এই যে পরিস্থিতি, এটাতে কিছু কিছু পরিবর্তন হয়তো হবে, এটা থেকে কিছু বেনিফিটেড আমরা হব। 90-এর গণ অভ্যুত্থানের পরেও কিন্তু আমরা বেনিফিটেড হয়েছি। আমরা যে কেয়ারটেকার অধীনে 4টা নির্বাচন, এটা কিন্তু 90-এরই একটা ফসল আমরা পেয়েছি। কোনো না কোনো ফসল দেখবেন 90-এর পরে কিন্তু টার্ন করেছে। সংস্কার আর বিপ্লব, এই দুটা জিনিসের বাস্তবতা বুঝলেই তারপরে আমরা পরিবর্তন আশা করবো। না হলে ইয়াহিয়া খানের জায়গায় বা আইয়ুব খানের জায়গায় শেখ মুজিব বসে যাবে, তেমন কোনো পরিবর্তন পাবেন না। এরশাদের জায়গায় শেখ হাসিনা বসে যাবে এবং এরশাদ আরও 10টা, এরশাদ টু the পাওয়ার 10 কত বড় ফেসিবাদী হইতে পারে সেটাই আপনি দেখবেন।
আইয়ুব ইয়াহিয়ার পতনের পরে বেশি দূর যেতে হয় নাই, ৭৩, ৭৪-এ ৭৫-এ বাঙালি বুঝে গেছে যে এক নায়কতান্ত্রিক শাসন আর গণতন্ত্র হত্যার ভয়াবহতা কত বেশি হতে পারে।